যে ব্যক্তি বিশ্ব নবীকে আদর্শিক নেতা হিসেবে মানে, তার জন্য 31st night এটা কোনো উদযাপনের বিষয় নয়। কারণ পৃথিবীর জন্য সেতে আপনারা দেখেছিলেন 2007 সালে 31st নাইটের উদযাপনে 4.5 লক্ষ নারী পুরুষ মদ পান করতেছিল, গান বাজতেছিল। ইত্যবৎসরে মাত্র 5 পয়েন্ট কত হেক্টরে স্কেলে মাত্র ভূমিকম্প হয়েছিল 27 সেকেন্ড, পেপারে লিখেছে 17 সেকেন্ড, 13 সেকেন্ড। এতটুকু ভূমিকম্পের দাপনিতে একসঙ্গে 1,40,580 জন নারী পুরুষ উলঙ্গ অবস্থায়, মদ্যপায়ী অবস্থায় দুনিয়ার থেকে চলে গেছে। জোরে সোরে বলছি না, আউযুবিল্লাহ। সুতরাং গান বাজনা অবস্থায় যদি আল্লাহর গজব নেমে আসে, আপনি বলেন তো আপনি জান্নাতি না জাহান্নামী? তাহলে এই উদযাপন কি মুমিনের না কাফেরের? এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, রাতের মধ্যে দিন, দিনের মধ্যে রাত, কখনো রাত বড়, কখনো দিন ছোট, কখনো দিন বড় রাত ছোট, এগুলি করেন কে? শীতকালে দিন ছোট রাত বড়, এটা কে করেছে? তাহলে আপনি হ্যাপি নিউ ইয়ার বলে বছর নিয়ে আসলেন, দিন আর রাতকেও সমান করেও নিয়ে আসেন। দিনের বেলা দিন ছোট হয়ে যাওয়াতে কার্যক্রম আমাদের সমস্যা হচ্ছে। রাত এত বড় হয়েছে যে শুয়ে থাকলে ডানাপিট লেগে যায়, আর শুয়ে থাকতে মনে চায় না। সুতরাং মানুষের ক্ষমতার বাইরে এগুলি। আল্লাহ তাআলা রাতের জায়গায় রাত নিয়ে আসবেন, দিনের জায়গায় দিন নিয়ে আসবেন। এই মহা সৃষ্টির রহস্য সম্বন্ধে উনি ভালো জানেন। নতুন করে হ্যাপি নিউ ইয়ার বলার দ্বারায় দিন আসবে না, আর না বললেও বছর আসা বন্ধ। বিনয়ের সাথে অনুরোধ, বিজাতি বেঈমানের সাথে কোন 31st night উদযাপন উপলক্ষে আমাদের দেশে কোনো পিকনিক হবে না, কোনো গান বাজনা হবে না, কোনো ময়লার সয়লাব, আলতা মাখা, রং মাখা, এগুলি তাফালিং রাস্তাঘাটে যেন মমিনের দেশে না হয়। কারণ বিজাতিরা করবে, কারণ অজান্নাতুল কাফির, মমিনদের জন্য দুনিয়া জেলখানা হলো, কাফেরদের জন্য দুনিয়াটাই জান্নাত। এতগুলি কথা শোনার পরেও যদি বিজাতিদের সাথে তাল মিলিয়ে কেউ যদি বলে উন্নতির এই যুগে এসে আলট্রা মডার্ন যুগে ওগুলো ব্যাকওয়ার্ডের ওয়াজ শুনলে কাম চলবে কি? আল্লাহ বলেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদের অনুসরণ করো না, যদি করো বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের বন্ধু, তোমাদের বন্ধু কিন্তু তারা নয়। ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। এতগুলি কথা শোনার পরেও যদি বিজাতিদের মতো হ্যাপি নিউ ইয়ারের আয়োজন করে, বর্ষবরণকে আপনি স্বাগত জানান, আপনি 31st night উদযাপনের জন্য হোটেল মোটেল সাজিয়ে ব্যবসা হা করে থাকেন, আল্লাহ বলেন অমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, বিজাতি বেঈমানের মতো আচার অনুষ্ঠান যাদের হবে কিয়ামতের দিন তাদের সাথেই তাদেরকেও ওঠানো হবে। অর্থাৎ দুনিয়াতে তুমি নামের শুরুতে মুহাম্মদ থাকবে, কিন্তু কিয়ামতের দিন তোমার সাথে ইহুদিদের হাসর হবে। জোরে সোরে বলছি না, আউযুবিল্লাহি মিন যালিক। এখানে যত মানুষ আছি, আমি কি চাই কিয়ামতের ময়দানে বেঈমানের সাথে আমার হাসর নাসর হোক?
যদি এটা না চাই, আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেন মাম্মা ফাকাদ কামাত কিয়ামা, যখনই যে মরে যাবে তার কিয়ামত তখনই শুরু হবে। সুতরাং কোন আদর্শের উপর আমি মারা যেতে চাই, কোন আদর্শ রেখে দুনিয়ার থেকে বিদায় নিতে চাই, সিদ্ধান্ত নেওয়ার সময় আমার এটা এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা 31st night নামক যত বিধ্বংসী দিবস এদেশে পালন হয়, এরকম নষ্টা ভষ্টা নীতি আদর্শ বিবেক বিবর্জিত বিজাতি বেঈমানদের আগমন করায় দিবসের কারণে আমাদের দেশের যুবক যুবতী যেন অবাধে মিলামিশার বিচরণ করতে না পারে, এ ব্যাপারে সকলে সজাগ থাকবো তো ইনশাআল্লাহ। প্রতিদিন সকালবেলা সূর্যোদয় করে সূর্য যেন মানুষকে বলতে থাকে, হে বনি আদম, সকালবেলা আমার জন্ম হয়ে গেল। জোহরের নামাজের সময় যেন সূর্য ঠিক দ্বিপ্রহরে মাথার উপর এসে মানুষকে বুঝায় দেয়, সকালবেলা তোমার জন্ম হলো, দুপুরবেলা তোমার যৌবনকাল লাভ করেছো। আসরের নামাজের সূর্য কিছুটা লালিমা রূপ ধারণ করে মানুষকে শিক্ষার সবক দেয়, ও বনি আদম, আসর কিন্তু তোমার বার্ধক্যের ছাপ এসে গেছে, বয়সের ভারে নুইয়ে পড়েছ তোমার জীবন। মাগরিব সূর্য যেন অস্ত গিয়ে মানুষকে বুঝিয়ে দেয়, হে বনি আদম, সাবধান হয়ে যাও, আমি সকালবেলার সূর্যটা যেমন জন্ম নিলাম, দুপুরবেলায় আমার প্রখর রোদের তাপ যেমন তুমি সহ্য করতে পারলে না, ঠিক তোমার যৌবনকালের যৌবনের রক্ত গরম ছিল, তুমি আল্লাহকে চিনোনি, আসরে কিন্তু সেই যৌবনটায় আবার নুইয়ে পড়ে বার্ধক্যে এসেছে। মাগরিবে দেখো আমি সেই একই সূর্য আবার অস্ত যেতেছি, তোমার জীবনের সূর্য একদিন এইভাবে অস্ত যাবে। আমি তো পরের দিন আল্লাহ তাআলার নির্দেশ পেলে জেগে উঠব, আর তুমি তো আর কিয়ামতের মাঠ ছাড়া দুনিয়াতে আগমন করবে না। এশার নামাজের আগমন যেন আপনাকে আমাকে শিক্ষা দেয়, পৃথিবীতে তুমি যত প্রতাপশালী বাদশাহী হও আর যত প্রভাব প্রতিপত্তি নিয়েই থাকো, একদিন চিরকালের জন্য তোমাকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে, হারিয়ে যাবে, কোনো দিন আর এই জগতে ফিরে আসবে না, মানুষও তোমাকে আর স্মরণে রাখবে না। সুতরাং মুআজ্জাজ হাজিরিন, 2024 সাল চলে গেল, 2025 সালের জন্য হ্যাপি নিউ ইয়ার বলার জন্য রেডি থাকা এটা কোনো সুযোগ্য মুমিনের পরিচয় নয়। এগুলি কাফের, বেদিন, বেঈমান, যাদের আল্লাহ রসুল পরকাল বলতে কোনো জিনিস নেই, যাদের কোনো টেনশন নেই। যেমন গরু ছাগল যখন ঘাস খায়, গরু ছাগল যখন দানা পানি গ্রহণ করে, তার এই চিন্তা থাকে না যে আমি শুধু খেতেছি, এই খাওয়াটা আসে কোত্থেকে, এটা শেষ হলে আসবে কোত্থেকে, আগামীকাল কি খাবো। গরু যা সামনে পায় এটাকে সাবার করে নেয়। মুমিন মুসলমান যে, সে কি গরু ছাগলের মতো শুধু আমার সামনে যা আসছে এটাই উপভোগ্য, মরে গেলাম ফিরে গেলাম, বিষয়টিকে এইরকমই? আল্লাহ জাল্লা শানহু বলেন তা নয়, কোশ্চিন কালেও নয়। তুমি নিজেকে এমনটি মনে করো না যে তুমি মরে যাবে আর ফুরে যাবে, বরং ইকতারাবা লিন-নাস। আহা, মানুষ বড় অদ্ভুত প্রাণী, তার খবরই নেই, তার জানাই নেই যে মৃত্যু তার কতটা কাছাকাছি, কিয়ামত তার কতটা কাছাকাছি, আল্লাহর আদালতে তাকে উঠতে হবে। দুনিয়ার একটা কোম্পানির দায়িত্বে যে থাকে, কোম্পানির দায়িত্ব থাকলে বছর শেষে যখন অডিট করতে আসে, যেমন দুনিয়ার ব্যাংক ব্যালেন্সগুলি এখন ব্যাংকগুলি অডিট করার আগে নিজেরা তার ব্যালেন্স শিট সব কিছু কমপ্লিট করে রাখে, যেন অডিটররা এসে আমার কোনো জায়গায় ভুল ধরতে না পারে। কিন্তু মানুষ কেন জানি তার মৃত্যুর সময়ের এই কথাটা ভুলে গেল। সারা জিন্দেগির সকল কাজ সে কমপ্লিট করে রাখবে এই কথা তো দূরে থাক, বরং কিয়ামতকে, এই মৃত্যুকে সে পরকাল মনে করে পরের কালে নিয়ে গেছে। এটা পরের জগতের কথা, পরের হিসাব। এই পর পর বলতে বলতে তার জীবন থেকে মূল্যবান সময়গুলি শেষ হয়ে যেতেছে। কোনো একটা বিল্ডিংয়ে যদি 365টি ইট থাকে, প্রত্যেক দিন একটি করে যদি ইট টান দেওয়া হয়, তাহলে 365তম দিনে এসে ওই বিল্ডিংয়ের অস্তিত্ব থাকলো না মিশে গেল। আপনার আমার জীবন থেকে প্রতিদিন ক্যালেন্ডার, জানুয়ারি মাসের 1 তারিখ একদিন চলে গেল, 2 তারিখ একদিন চলে গেল, এইভাবে 1 2 3 4 করতে করতে জীবন নামক বিল্ডিংয়ের ওয়াল থেকে একটি একটি করে ইট খুলে পড়েছে, যা আজ 2024 সনের ডিসেম্বর মাস এসে আপনাকে আমাকে জীবনের একেবারে ক্রান্তিকালে এসে পৌঁছে দিয়েছে। সুতরাং এই সময় চলে যাবে, নতুনভাবে উদ্যমে শুরু হবে। এটা দুনিয়াদার ব্যবসায়ীদের হতে পারে, এই জন্য ব্যবসায়ীরা হালখাতা করে, কারণ তার অতীত জীবনের হিসাবকে চুকিয়ে নতুন করে সে ব্যবসা চালু করবে। কিন্তু মমিনের জীবন তো এমন নয় যে আমার দুনিয়ার জিন্দগি এটা পুরাতন, পিছনের দিকে ফেলে দিই, কিয়ামতের দিন আবার নতুন করে হায়াত লাভ করে সেখান থেকে আমল করা শুরু করব। বিষয়টা কি এমন? তাহলে দুনিয়ার ব্যবসায়ীর মতো আপনার আমার চললে হয় না। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। দুনিয়ার মানুষ মনে করেছে কিয়ামত কই, মৃত্যু তো অনেক দূরে, সবে মাত্র আমার জন্ম হয়েছে, আমি ছোট আছি, বড় হব, যৌবনকাল প্রাপ্ত হব, প্রাপ্ত বয়সে বিয়ে শাদী করব, ছেলে মেয়ে হবে, এদেরকে বড় করব, এরপরে নাতিপুতি হবে, আনন্দ উল্লাস করব, কালো দাড়িগুলি পাকবে, চুল পেকে গেলে বয়সের ভারে যখন নুইয়ে পড়ব, দুনিয়ার রিজিক থাকলে খাবার রুচি থাকবে না, এরপরে আমার পরিসমাপ্তি হবে। এটা একটা ভুল কথা, কারণ আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে বৃদ্ধ পর্যন্ত বেঁচে রাখার কোনো কন্ট্রাক্টরই হাতে নেন নাই। ধরে বলেন ঠিক কিনা? আমাকে বৃদ্ধ পর্যন্ত হায়াত দিবেন এরকম কোন চুক্তি আল্লাহর সাথে করে এসেছি কি? যদি করে নাই এসে থাকি, তাহলে আমাকে এই লম্বা আশা করার জন্য দুঃসাহস কে জোগালো যে আমি বৃদ্ধ হয়ে যাওয়ার পরে মরে যাব? এই কথাটা দিল কে বুঝ? তাহলে পৃথিবীতে কি যুবক মানুষ মারা যায় না? আজকে যার জুমার নামাজের পর গোদারপাড়া কেন্দ্র ঈদগাহ মাঠে জানাজা হবে। উনি তো মাগরিবের নামাজের পরেও কালকে চা পান করেছেন গোদারপাড়া বাজার। উনি যখন চা খাচ্ছিলেন উনি কি জানতেন যে এশার পর উনি শেষ? উনি যখন চা পান করছিলেন আপনার আমার মতোই তো স্বপ্ন দেখছিলেন আগামীকাল জুমার দিন আসবে, খানকা শরীফ আশেপাশে ওয়াজ মাহফিল হচ্ছে, মেলাতে যাব, ঘোরাফেরা করব, বাজারহাট করব, শুক্রবারের দিন বিক্রয় ভালো হবে, বাজারে আসবো সকালবেলা। সব স্বপ্ন তো স্বপ্নের জায়গায় থাকলো, কিন্তু স্বপ্ন দ্রষ্টা দুনিয়ায় আছে না চলে গেছে? ঠিক ওনার মৃত্যু যেন আপনাকে আমাকে কথার শিক্ষা দেয়। মানুষ তার স্বপ্ন দেখবে, কিন্তু স্বপ্ন পূরণের আগে সৌ মেরে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে কার? যদি আল্লাহর এই ক্ষমতা থাকে তাহলে আল্লাহর কোরআনকে আমি কেন বিশ্বাস করছি? এ কথা বালিন্নাস, অতি সত্বর মানুষের সামনে হিসাব কিয়ামত কায়েম করা হবে। ওহুম ফি গাফলাতিন মুরিদুন, অত শেষে গাফিল, খবরই না। দুনিয়ার অডিটররা যখন আসে তখন অফিস আদালতের সমস্ত চাকরিজীবীরা অ্যালার্ট হয়ে যায়, আমার অফিস অডিট করা হবে, কোনো জায়গায় যেন ভুল ভ্রান্তি ধরা না পড়ে, গেলে কিন্তু আমার চাকরিতে লাল কালি পড়বে। কিন্তু মানুষ যেন পরকাল নিয়ে এতটা বেফিকি, এতটা বেকুব, এতটা নাদান, বিজাতি বেঈমানের গোষ্ঠী কিভাবে চলতেছে সেইটাকে অনুকরণ করে সে চলছে। কিন্তু এটা তো মনে রাখা দরকার, বিজাতি বেঈমানেরা 31st night উদযাপন করবে, তাদের জন্য 25শে ডিসেম্বর বড়দিন উদযাপন করবে, তারা গান বাজনা করবে। কারণ হাদিস এ কথা বলে দিয়েছে, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। জান্নাত তো দুনিয়াতে কাফেরদের জন্য, মুমিনদের জন্য নয়। মুমিনের জান্নাত দুনিয়াতে না আখিরাতে? তাহলে আখিরাতে যে জান্নাত আমাকে দেওয়া হবে সেটার জন্য আমার পুঁজি পাটটা কই? সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, জিন্দেগির সময়গুলি চলে যেতেছে, এটা ইয়ার কি করার জন্য নয়। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দীর্ঘ সময় ভাষণ দিতেছিলেন, ও দুনিয়ার মানুষ, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু ওয়াজিনু ক্বাবলা আন তুজিনু। হিসাব তোমার থেকে আল্লাহর কাছে চাওয়ার আগে তুমি নিজেকে একটু চেক করে দেখো যে তোমাকে ধরলে তুমি পার পাবে তো। ওজন আমল নামায় তোমার উঠিয়ে দেওয়ার আগে নেকির পাল্লা কত বেশি, বদির পাল্লা কতটুকু, এটা তুমি দেখে নাও। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পৃথিবীর মানুষ, তুমি একটু তাকিয়ে দেখো তো, এখন যদি তোমার সামনে আজরাইল আসে আর এই অবস্থায় যদি আল্লাহর আদালতে তোমাকে দাঁড় করানো হয়, তুমি সাক্ষী দাও তোমার আমল অনুযায়ী তুমি কি জান্নাতি না জাহান্নামী। প্রত্যেকেই নিজেকে জিজ্ঞাসা করেন, আমার যে আমলের অবস্থা, আমার যে চরিত্রের অবস্থা, আমার যে লেনদেনের অবস্থা, আমার যে পৃথিবীতে বেড়ে ওঠার অবস্থা, তাতে আমাকেই যদি বিচারের দায়িত্ব দেওয়া হয়, আমি আমাকে জাজ করে কি বুঝলাম, আমি কি জান্নাতি না জাহান্নামী? কারণ আমার তো আখিরাতে নাজাত পাওয়ার মতো যোগ্যতা সম্পন্ন এরকম কোনো আমল করার সুযোগ হয়নি। সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, বসে যায় ভাই, বসে যায়, বসে যায়।
এই জন্য সকলের প্রতি অনুরোধ যে আমি আমার জিন্দেগির সময় এলোমেলো করার জন্য আমি আসিনি, আমাকে অবশ্যই আল্লাহর আদালতে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। পৃথিবী এইরকম নয় খাবার দাবার খেলাম, মরে গেলাম, ফুরে গেলাম, বরং পৃথিবীর এই সময়ের উপর ভিত্তি করে হয় আমার জীবনের জন্য স্থায়ী জান্নাত অপেক্ষা করছে, নয়তো বা স্থায়ী জাহান্নাম অপেক্ষা করছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কোন বিজাতি বেঈমান যেইভাবে আচার অনুষ্ঠান করবে, যেইভাবে গান বাজনা করবে, যেইভাবে মদ পান করবে, যেইভাবে নেশা করবে, যেইভাবে তাদের বউ বেটিকে উলঙ্গ করে নিয়ে চলাফেরা করবে, আমার চলাফেরাও কি তাই হবে? যদি তাই হয়ে যায়, যে ব্যক্তি বিশ্বনবীকে আদর্শিক নেতা হিসেবে মানে, তার জন্য থার্টি ফার্স্ট নাইট এটা কোনো উদযাপনের বিষয় নয়। কারণ পৃথিবীর ইন্দোনেশিয়াতে আপনারা দেখেছিলেন 2007 সালে থার্টি ফার্স্ট নাইটের উদযাপনে 4.5 লক্ষ নারী পুরুষ মদ পান করতেছিল, গান বাজতেছিল। ইত্যবৎসরে মাত্র 5 পয়েন্ট কত সেক্টরে স্কেলে মাত্র ভূমিকম্প হয়েছিল 27 সেকেন্ড, পেপারে লিখেছে 17 সেকেন্ড, 13 সেকেন্ড। এতটুকু ভূমিকম্পের দাপনিতে একসঙ্গে 1,40,580 জন নারী পুরুষ উলঙ্গ অবস্থায়, মদ্যপায়ী অবস্থায় দুনিয়ার থেকে চলে গেছে। জোরে সোরে বলছি না, আউযুবিল্লাহ। সুতরাং গান বাজনা অবস্থায় যদি আল্লাহর গজব নেমে আসে, আপনি বলেন তো আপনি জান্নাতি না জাহান্নামী? তাহলে এই উদযাপন কি মুমিনের না কাফেরের? সুতরাং মুমিন দেশে এটা কে ভাড়া করে নিয়ে আসলো এই জিনিস আল্লাহ মালুম। এই ব্যাপারে লম্বা চড়া আলোচনা বিষয় ভিত্তিক করা হবে ইনশাআল্লাহ। বিনয়ের সাথে অনুরোধ, বিজাতিরা গান বাজনা করতে পারে, happy new year. আচ্ছা বলুন, এইবার পৃথিবীর সকল মানুষ যদি happy new year এই শব্দ না বলে, তাতে কি 2025 সাল আসা বন্ধ হবে কি? তাহলে কেন এগুলি তাফালিং? যেটা আমি বললেও আসবে, না বললেও আসবে, আমি কে স্বাগত জানিয়ে আল্লাহর কাছ থেকে বছর টাইনে নিয়ে আসতেছেন। মানে সময় ওই কক্সবাজার আছে, সব ধরাধরি করে বগুড়ার লোক happy new year বলাতে বগুড়া এসে 2025 সালে সূর্যোদয় হবে, তাই না? নাকি আল্লাহর আদালতে রাত দিন পরিভ্রমণের জন্য এই বিশাল মণ্ডলীকে পর্যবেক্ষণের দায়িত্ব রেখেছেন কে? আল্লাহ তাআলা বলেন, রাতের সময় রাত, দিনের সময় দিন। এটা আল্লাহ তাআলার সৃষ্টি ব্যবস্থা, তোমাকে নতুন করে মাতবাড়ি করতে হবে না। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, রাতের মধ্যে দিন, দিনের মধ্যে রাত, কখনো রাত বড়, কখনো দিন ছোট, কখনো দিন বড় রাত ছোট, এগুলি করেন কে? শীতকালে দিন ছোট রাত বড়, এটা কে করেছে? তাহলে আপনি happy new year বলে বছর নিয়ে আসলেন, দিন আর রাত কেউ সমান করেও নিয়ে আসেন। দিনের বেলা দিন ছোট হয়ে যাওয়াতে কার্যক্রম আমাদের সমস্যা হচ্ছে। রাত এত বড় হয়েছে যে শুয়ে থাকলে ডানা পিঠ লেগে যায়, আর শুয়ে থাকতে মনে চায় না। সুতরাং মানুষের ক্ষমতার বাইরে এগুলি। আল্লাহ তাআলা রাতের জায়গায় রাত নিয়ে আসবেন, দিনের জায়গায় দিন নিয়ে আসবেন। এই মহা সৃষ্টির রহস্য সম্বন্ধে উনি ভালো জানেন। নতুন করে happy new year বলার দ্বারায় দিন আসবে না, আর না বললেও বছর আসা বন্ধ বিনয়ের সাথে অনুরোধ, বিজাতি বেঈমানের সাথে কোন 31st night উদযাপন উপলক্ষে আমাদের দেশে কোনো পিকনিক হবে না, কোনো গান বাজনা হবে না, কোনো ময়লার সয়লাব, আলতা মাখা, রং মাখা, এগুলি তাফালিং রাস্তাঘাটে যেন মমিনের দেশে না হয়, কারণ বিজাতিরা করবে। কারণ অজান্নাতুল কাফির, মমিনদের জন্য দুনিয়া জেলখানা হলো, কাফেরদের জন্য দুনিয়াটাই জান্নাত। এতগুলি কথা শোনার পরেও যদি বিজাতিদের সাথে তাল মিলিয়ে কেউ যদি বলে উন্নতির এই যুগে এসে আলট্রা মডার্ন যুগে ওগুলো ব্যাকওয়ার্ডের ওয়াজ শুনলে কাম চলবে কি? আল্লাহ বলেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদের অনুসরণ করো না, যদি করো বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের বন্ধু, তোমাদের বন্ধু কিন্তু তারা নয়। ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। এতগুলি কথা শোনার পরেও যদি বিজাতিদের মতো হ্যাপি নিউ ইয়ারের আয়োজন করে, বর্ষবরণকে আপনি স্বাগত জানান, আপনি 31st night উদযাপনের জন্য হোটেল মোটেল সাজিয়ে ব্যবসা হা করে থাকেন, আল্লাহ বলেন অমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, বিজাতি বেঈমানের মতো আচার অনুষ্ঠান যাদের হবে কিয়ামতের দিন তাদের সাথেই তাদেরকে ওঠানো হবে। অর্থাৎ দুনিয়াতে তুমি নামের শুরুতে মুহাম্মদ থাকবে, কিন্তু কিয়ামতের দিন তোমার সাথে ইহুদিদের হাসর হবে। জোরে সোরে বলছি না উযুবিল্লাহি মিন যালিক। এখানে যত মানুষ আছি, আমি কি চাই কিয়ামতের ময়দানে বেঈমানের সাথে আমার হাসর নাসর হোক? যদি এটা না চাই, আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেন মাম্মা ফাকাদ কামাত কিয়ামা, যখনই যে মরে যাবে তার কিয়ামত তখনই শুরু হবে। সুতরাং কোন আদর্শের উপর আমি মারা যেতে চাই, কোন আদর্শ রেখে দুনিয়ার থেকে বিদায় নিতে চাই, সিদ্ধান্ত নেওয়ার সময় আমার এটা এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা 31st night নামক যত বিধ্বংসী দিবস এদেশে পালন হয়, এরকম নষ্টা ভষ্টা নীতি আদর্শ বিবেক বিবর্জিত বিজাতি বেঈমানদের আগমন করায় দিবসের কারণে আমাদের দেশের যুবক যুবতী যেন অবাধে মিলামিশার বিচরণ করতে না পারে, এ ব্যাপারে সকলে সজাগ থাকবো তো ইনশাআল্লাহ। নিজেরাও অপরাধ করব না, ছেলে মেয়েদেরকেও কন্ট্রোলে রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা বুঝদান করেন।